সাত বছর হয়ে গেছে নিজের মাকে একবারের জন্য মা কয়া ডাক দেয়নি। নিজে তিনতলায় থাকে আর মা ওই ভিটায় এক পাশে দোতলা একটা ঘর, দরজাও ভাঙ্গা, পাটখড়ি দিয়া বেড়া, এই ঘরের মধ্যে মা থাকে। সাত বছর হয়ে গেছে মার একদিন বাজারে করে দেয়নি, দু টাকার পানও কিনে দেয়নি, দেয় না তাও স্ত্রীর ভয়ে, স্ত্রী অসন্তুষ্ট হবে, স্ত্রীর ভয়ে নিজের বাপ মার খেদমত করতে পারে না। এমন কিছু ভেড়া ছেলে আছে না নেই? কথা বলেন। এরা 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 পুরুষ নয়, এরা হলো ভেড়া, এরা হলো কাপুরুষ। নিজের স্ত্রীর ভয়ে নিজের মারে মা কয়ে ডাকতে পারে না, বাপ মার সেবা করবে করতে পারে না, কিছু দিলে দিতে পারে না, ভয় পায়, স্ত্রীকে দেখা ভয় পায়। এমন কিছু ভেড়া পুরুষ সমাজে জোরে কন্যা আছে না? সাত বছর হয়ে গেল মা রে একবার মা কয়ে ডাক দেয় নাই। মা ওই ছোট্ট ভাঙ্গা ঘরে থাকে, হে তিনতলা পর্যন্ত বাসা, সে বাসায় থাকে, বিল্ডিং এ থাকে, পাশাপাশি ঘর। সাত বছর পরে একদিন অফিস থেকে আসছে ছেলে, অফিস থেকে আসছে, তার ছেলের খবর শুনলো বিকাল তিনটা থেকে পাতলা পায়খানা আর বমি। তার স্ত্রী ওই বিকাল তিনটা থেকে ওষুধ, তারপরে সেবা যত্ন, ন্যাকড়া পরিবর্তন, তার বাচ্চাটার বয়স আট থেকে দশ মাস বয়স, ওইভাবে সেবা করতেই আছে। এসার পর পর ছেলেটা খাওয়া দাওয়া কইরা বিছনায় শুইতে যাবে, কিন্তু রুমে বাতি, বাতি থাকলে তার ঘুম হয় না, বিরক্ত, বাহিরে যায় আবার আসে। এমন করতে করতে রাত্রি দুইটা বাজে, গামছা চোখের উপরে দিয়া ঘুমের একটা ভান ধরে আছে, আসলে জাগনা আছে। এখন তার মনের মধ্যে রেখাপাত কাটতেছে যে আমি যে বিরক্ত হচ্ছি, আমি হলাম সন্তানের বাবা আর আমার স্ত্রী হলো আমার বাচ্চাটার মা। এই আল্লাহর বান্দি যে বিকাল তিনটার থেকে এইভাবে সেবা যত্ন করতে আছে, আমি তো রাত্রে খেয়েছি, ঘুমাইতে পারছি না, তাই বিরক্ত হচ্ছি। আল্লাহর বান্দি আমার স্ত্রী তো এ পর্যন্ত খাওয়া দাওয়া করে নাই, এইভাবেই সে আস, এই তো হলো মা। এখন তার দিলের মধ্যে কথাটা খুব লাগছে। ওয়াজ বেশি লাগে না ভাই, অনেক সময় দুই মিনিটের ওয়াজই দিলে ধাক্কা লাগে, মানুষের জীবনের মোড় পাল্টে যায়। জোরে কন্যা কথা ঠিক কিনা? তা আমার বাচ্চাটার জন্য আমার স্ত্রী যেরকম করতেছে, ওই যে ভাঙ্গা ঘরে যে মহিলা শুয়ে রইছে, সাত বছর হলো আমি মা কয়া তারে ডাক দেই না, দুই টাকার পান পর্যন্ত দেই নাই, ওই মহিলাও তো আমার মা, আমিও তো একসময় ছোট ছিলাম, সেও তো একসময় আমার জন্য করছে। একটু আওয়াজ দিয়ে জোরে কন্যা সুবহানাল্লাহ। খুব ভালো করে কথাগুলি বুঝবেন। সত্যি তো তাই, আপনি আপনার সন্তানের দিকে তাকায় দেখেন কেমন মায়া লাগে, কেমন মহাব্বত লাগে। আপনি আপনার স্ত্রীর দিকে তাকায় দেখেন আপনার বাচ্চার জন্য তার কি পরিমাণ মেহনত, কি পরিমাণ খেদমত। ঠিক একইভাবে কিন্তু আপনার মাও ছোট্টকালে কিন্তু আপনার জন্য এমনটাই করেছে। এইভাবে দোস্ত চোখের উপরে গামছা দিয়া রুমাল দিয়া ঘুমের ভান ধরে শুয়ে আস। যখন রাত্রি দুইটা বাজে গেছে, এমন সময় দেখে বিবি আস্তে করে উঠিয়া গিয়া ওয়াশরুমে গিয়া ঠান্ডা পানি দিয়ে ওযু বানায়া বিছানার এক পাশে সন্তানটার পাশে যায় নামাজ বিছায়া দুরাকাত নামাজ আদায় করে আল্লাহর দরবারে হাত উঠাইছে। হাত উঠায়া জোরে জোরে যা বলতেছে সে সব কিছু শুনতে পাচ্ছে। মোনাজাত ধরে ডাক দিয়া কয়, আল্লাহ, বিকাল তিনটা থেকে আমার এই কয়েক মাসের বাচ্চাটা ভূমি পাতলা পায়খানা এখনো পর্যন্ত বন্ধ হয় না, দুর্বল আমার বাচ্চাটা এখন চোখ পর্যন্ত তাকায় না, মিলায় না। এভাবে যদি চলতে থাকে আমার মন বলে ফজর হওয়ার আগেই না জানি আমার বাচ্চাটা এই দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। ও মালিক, জানি না সত্যি যদি আমার বাচ্চাটার হায়াত না থেকে থাকে, আমার বয়স বত্রিশ বছর, আমি এই চোখ দিয়া দুনিয়া বহু দেখেছি, আর দেখতে চাই না। সত্যি যদি আমার হায়াত না থেকে থাকে, আল্লাহ আমার বাকি হায়াতটা কেটে নিয়ে আমার সন্তানরে দাও, আমার সন্তানরা তুমি বাঁচায় রাখো, আর আমারে তুমি কবরে নিয়ে যাও। একটু জোরে কন্যা আল্লাহু আকবার। এই কথা শোনার সঙ্গে সঙ্গে এবার এই যুবক সাত বছর হইল মারে মা বলে ডাক দেয় না, একদিন বাজারও দেয় না, মার কোনো খোঁজ খবরও নেয় নাই। এবার গা থেকে কম্বল পা দিয়া ধাক্কায়া সরায়া বিছানার থেকে নিচে লাফ দিয়া নামিয়া যখন দরজা খুলিয়া নিচের দিকে দৌড় দেয়, বিবি মোনাজাত শেষ করে পিছন দিক থেকে জামা আস্তিন টান দিয়া ধরে বলে, স্বামী গো, রাত্রি দুইটা আড়াইটা গভীর রাত, এইভাবে দৌড়ায় কোথায় যাও? ডাক দিয়া বলে, বিবি রে, আমারে আর বাধা দিস না, সাইরা দে, সাইরা দে। সাত সাতটা বছর হইল আমি যে আমার জান্নাতের গেটের ভিতরে আমি তালা দিয়ে রাখছি, ছেড়ে দে। গভীর রাত্রে গিয়া দেখি আমি আমার জান্নাতের সেই লক আর তালাটা আমি খুলতে পারি কিনা। ওই যে ভাঙ্গা ঘরের ভিতরে আমার মা দীর্ঘ সাত বছর হলো শুয়ে রইছে, ওই ঘরের মধ্যে একা একা থাকে। সাত বছরের মধ্যে আমি এমন নিষ্ঠুর সন্তান একদিন মা বলে ডাক দেই নাই। তুই যেমন আমার সন্তানের জন্য করিস, আমার ওই বুড়ি মা সেও তো আমার জন্য এভাবেই করেছে, আমারে ছেড়ে দে, বাধা দিস. জামা ছিনিয়ে নিয়ে যখন দৌড় দেয়, স্যান্ডেল পর্যন্ত পরে নাই, একটা দৌড় দিয়া মায়ের ঘরের দরজার সামনে দাঁড়ায়া সবে মাত্র একবার শুধু বলেছে, আস্তে করে ডাক দিয়েছে, মা।
মা বলে ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে মা ঘুমায় নাই, যায় নামাজের মধ্যে বসে বসে দোয়া করতেছিল। একটা ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে মা দৌড়ায়া তাড়াহুড়া করিয়া ওই ভাঙ্গা দরজের খিলটা খুলিয়া সন্তানের সামনে দাঁড়ায়া ডাক দিয়া বলে, বেটা, সাত বছর পরে বাবা তুই আমারে মা বলে ডাক দিছিস, পায়ে জুতা নাই, থরথর করে কাঁপিস, বাবা কি হয়েছে, তোর কোনো অসুবিধা নাকি বাবা, নাকি আমার বৌমার কোনো সমস্যা, নাকি আমার দাদু ভাইয়ের কোনো অসুবিধা, আমার কাছে বল। এর নাম হলো মা। সন্তান পা জড়ায় ধরতে চায়, মাগো সাত বছর হয়ে গেল তোমার ডাক দেই নাই, একটা বার খবর নেই নাই, মাগো দুই টাকার বাজার পর্যন্ত করে দেই নাই, আজকে সাত বছর পরে দরজার সামনে দাঁড়ায় একটা মা বলে ডাক দিলাম, তুমি যেভাবে মায়া দেখাইতেছো মাগো, আমার প্রতি তোমার কি কোনো অভিমান রাগ নাই, মাপ চাই। সন্তানকে টান দিয়া বুকে নিয়া বলে, বেটা মায়ের কাছে মাপ চাইতে হয় না। সন্তান যখন নিজের ভুল বুঝতে পারে তখন আর মা বাবার কলিজার ভিতরে কোনো দুঃখ থাকে না। এজন্য আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন পাশাপাশি আল্লাহর ইবাদত, মাতা পিতার খেদমত উল্লেখ করেছেন একটা তাফসীর। আর দুই নাম্বার তাফসীর হইল আল্লাহ রব্বুল আলামিনকে যেমনি ভাবে বান্দা তোমার জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত তুমি ভুলতে পারবা না। বলেন তো আল্লাহকে কি ভোলার কোনো সুযোগ আছে? ওয়াবুদু রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। আল্লাহ বলেন তুমি ইবাদত করো তোমার রবের একেবারে তোমার মৃত্যু পর্যন্ত। বান্দা তুমি যেভাবে তোমার রবকে তোমার নিঃশ্বাস একেবারে শেষ পর্যন্ত বন্ধ হওয়া পর্যন্ত তুমি গোলামি করবা, আল্লাহকে ভুলতে পারবা না। ঠিক একইভাবে সন্তান তোমার জীবনের একেবারে শেষ মুহূর্ত পর্যন্ত যতদিন তুমি পৃথিবীতে আসো তোমার জীবনের একেবারে শেষ পর্যন্ত যেভাবে আল্লাহকে ভুলতে পারবা না, আল্লাহকে ভোলা যেমন জায়েজ নাই, ঠিক একইভাবে সন্তান তোমার জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত তুমি তোমার মা বাবাকেও ভুলতে পারবা না। তার মানে হইল আমরা অনেকে মনে করি মা বাবা মারা গেল, কবরে চলে গেল, আমাদের দায়িত্ব শেষ হয়ে গেল। আসলে কিন্তু তা নয়। বেঁচে থাকতেও যেরকম ছয় সাতটা হক ছিল, যেদিন থেকে মা বাবারে মাটির কবরে রাখলাম ওই দিন থেকে নতুন করে সাতটা হক কিন্তু শুরু হয়ে যায়। সবগুলা বলবো না, শুধু এতটুকুন, এটাও কিন্তু গুরুত্বপূর্ণ একটা হক। সন্তান গুনাহ করে মা বাবার কবরে ধাক্কা লাগাবে না, বরং মা বাবা কবরে চলে গেলেও সন্তান নেক আমল করে করে আব্বা মার কবরে সব পৌঁছাবে। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। খুব ভালো করে কথাগুলি বুঝবেন, নড়াচড়া করবেন না, কেউ কথা বলবেন না। আমি আর পাঁচ থেকে সাত, সর্বোচ্চ দশ মিনিটের মধ্যে মোনাজাত দিব। মোনাজাতের আগে আগে ছোট্ট দুইটা হাত আপনাদের কাছে আমি পেতে দিব, সেই সুযোগও আমি দেব, কিন্তু দয়া করে পাঁচটা মিনিট সময় আর কেউ কোনো কথা বলবেন না, একেবারে নীরব থাকবেন। আমার মা বোনেরা, শাইখুল হাদিস মাওলানা জাকারিয়া রহমাতুল্লাহি আলাই তার কিতাবের মধ্যে লিখেছেন, আল্লাহর ওলি কবরের পাশ দেয়া যায়, উনি কবরস্থান দেখে বড় মায়া লাগলো, আহারে একদিন তো আমিও কবরে আসবো, এরা তো ইয়াতিম, এদের সবের দরজা বন্ধ। কবরস্থানে দাঁড়াইলেন, কিছু তেলাওয়াত করলেন, ছেড়ে দিলেন। রাত্রে বিছানায় গিয়া ঘুমাইছেন। আল্লাহর ওলি স্বপ্নে যুগে দেখতে পায় তার তেলাওয়াত কি তো সেই দোয়া দরুদের সব একটা বস্তার ভিতরে নিয়া একজন ফেরেশতা কবরস্থানের পাশে বসে গেছে। এই ফেরেশতা আলান করে, আল্লাহর এক বান্দা, আল্লাহর এক ওলি তোমাদের হাদিয়া দিছে, যার যার সওয়াব লাগবে লাইনে দাঁড়াও। বুঝতেছেন কথা? সকল কবরবাসী যার যার কবর থেকে উঠিয়া উঠিয়া লাইনে দাঁড়িয়েছে, মাহফিলের ব্যবস্থা করেছেন। অনেক মানুষ ফাঁকি দিয়েছেন, মাহফিলে আসেন নাই। এই জায়গায় বসলে যে কি পরিমাণ সব, আমরা কত জিকির করলাম, দান সাদাকা করলাম, এই মাহফিল, এই সব, এই আমলের কি দরকার মৃত্যুর পরে বোঝা যাবে। সবাই যখন লাইন দিয়েছে, এমন সময় আল্লাহর ওলি স্বপ্নে দেখতেছেন একজন মহিলা, পাশেই একটা কবর, সে কবর থেকে ওঠে নাই, হাসি মুখে সে কবরের মধ্যে বসে আছে, মনে হয় তার কোনো টেনশন নাই। মাগো, সবাই লাইনে দাঁড়াইছে, তুমি লাইনে দাঁড়াইবা না? মহিলা তখন হেসে হেসে বলে, এদের সবের দরকার তাই লাইনে দাঁড়িয়েছে, আমার এই মুহূর্তে সবের দরকার নাই। কেন জানো? দুনিয়া থেকে বিদায়ের সময় একটা নেক সন্তান রেখে আসছি, একটা নেক সন্তান রেখে আসছিলাম, কোরআন শিখাইছিলাম, এই যে একটা ছেলের মাথার মধ্যে পাগড়ি দিলাম, পাশে কত সুন্দর একটা মাদ্রাসা দাঁড়ায় আছে, এই মাদ্রাসার ছাত্র যারা, যারা এখানে সন্তান দিয়েছেন, লেখাপড়া করাইতেছেন, যারা মাদ্রাসা করেছেন, টাকা পয়সা দিচ্ছেন, বিশ্বাস করেন আল্লাহর নামের কসম করে বলতে পারি, জীবনের কিছুই যদি কবুল না হয়, এই মাদ্রাসা, এই মাদ্রাসার দান, এই ছাত্র, এই মাদ্রাসার শিক্ষক, এগুলা হলো আমার আপনার হাসরের ময়দানে নাজাতের কারণ হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কোরআন শিখাইছিলাম, আমার সন্তানটা প্রতিনিয়ত আমার জন্য কোরআন তেলাওয়াত করে করে কবরে পাঠায়, নেক আমল করে করে পাঠায়। সুতরাং অন্যের সওয়াবের দরকার নাই, আমার নেক সন্তান দুনিয়াতে রেখে আসছে। ও আমার মা বোনেরা, ওই দিন তার স্বপ্ন ভেঙে গেল। পরের দিন ঘুম থেকে উঠবার পরে হাঁটতে হাঁটতে ওই মহিলার কাছ থেকে পরিচয় নিয়েছিল, বাজারে চলে গেল। সত্যি দেখে একটা যুবক ছেলে দোকানদারি করে, হাতের মধ্যে ছোট্ট কোরআন, আবার তসবি। কাস্টমার আসলে দোকান থেকে মাল মেপে দেয়। এরপরে কাস্টমার বিদায় হয়ে গেলে ঠোঁট লড়ায়া লড়ায়া কোরআন শরীফ পড়ে, তসবি পড়ে। জিজ্ঞাসা করছে, তোমার মা ইন্তেকাল করছে, অমুক কবরস্থানে আছে নাকি? বলে হ্যাঁ। বাবা আমল চালায়া যাও, তোমার কারণে তোমার মা ভালো আছে, আল্লাহ আমার স্বপ্ন যোগে দেখাইছে। কয়েকদিন পরে বুজুর্গ আবার কবরের পাশ দিয়ে যায়, আজকেও কিছু আমল করলেন, ছেড়ে দিলেন। স্বপ্ন যোগে দেখেন আজকেও ফেরেশতারা সব নিয়ে বসে গেছে, একজন ফেরেশতা সবের বস্তা নিয়ে বসে গেছে। আসেন, যার যার সব লাগে লাইনে দাঁড়ান, আল্লাহর এক বান্দা আপনাদের হাদিয়া দিয়েছে। এমন সময় আজকে ব্যতিক্রম, ওই দিন দেখছিল মহিলা তার কবর থেকে ওঠেই নাই, হাসি মুখে তার কবরের মধ্যে বস। আজকে তাকায়া দেখে মহিলা কবরের ভিতরে নাই। আজকে কারাকারে পারাপারি করে কম্পিটিশনের সকলের আগে এই মহিলা সিরিয়াল দিয়েছে। ডাক দিয়া বলে, মাগো, ওই দিন না বললা তোমার সবের দরকার নাই, আজকে কেন লাইনে দাঁড়িয়েছ, আবার সবার আগে কেন দাঁড়িয়েছ? মহিলা দুইটা চোখের পানি ছেড়ে ডাক দিয়া বলে, ওগো আল্লাহর ওলি, ওই দিন বলছিলাম তাও ঠিক, আজকে লাইনে দাঁড়িয়েছি তাও ঠিক। ওই দিন আমার ছেলে বলছিলাম নেক আমল করে করে কবরে পাঠায়, আমার অন্যের সওয়াবের দরকার নাই। যেই ছেলেটা নিয়মিত আমার কবরে নেক আমল করে করে পাঠাইতো, এই তো তিন দিন আগে আমার ওই সন্তানটা ইন্তেকাল করে সে কবরে চলে আসছে। এখন সে আমারে কি দিবে? সেই নিজেই তো সওয়াবের মুহতাজ। এজন্য আমি জানি না এতগুলি মানুষের ভিতরে কার যেন সেই জনম দুঃখিনী মা কবরে আস।
কার যেন আব্বা কবরের জমিনের মধ্যে ঘুমায় আছে, আমার জানা নাই। দিলটা নরম হয়ে গেছে। দেখেন তো দুই ফোঁটা চোখ থেকে পানি ঝরাইতে পারেন কিনা। আল্লাহ নবী বলছেন, সন্তান যদি মা বাবাকে কবরে রাখিয়া দুয়ার নিয়তে চোখের কর্নারে মশার ডানা পরিমাণ পানিও যদি জমা করিয়া আমার আল্লাহরে দেখাইতে পারে, ও সন্তানের মা বাবার কবরকে আমার আল্লাহ জান্নাত বানায়া দেয়। একটু আওয়াজ দে জোরে কন্যা সুবহানাল্লাহ। মার কাছ থেকে বিদায় নেওয়ার পরে যুবক রওনা করেছে। যুবকের এই শুক্রবারে জুমার আগেই মদিনায় আসার কথা ছিল, জুমার পরেই তার ফাঁসি হবে। জুমার নামাজ শেষ হয়ে গেল, কিন্তু যুবক এখনো পর্যন্ত মদিনার ভিতরে প্রবেশ করে নাই। জুমার পরে কান্নার রোল পড়ে গেল, জল্লাদ রেডি হয়ে গেল, আবু যর গেফারির ফাঁসি হবে। ওমরে ফারুক কান্নাকাটি করে, মুসলমানরা কান্নাকাটি করে। কান্নার কারণ হইল একজন যুবকের কারণে নিরপরাধ নবীর একজন প্রিয় সাহাবী, মুরব্বী মানুষ, একজন নির্দোষ মানুষ, বুজুর্গ আল্লাহওয়ালা, তার ফাঁসি হবে, কারণে মুসলমানরা কান্দে। দোস্ত জল্লাদ রেডি হয়ে গেল। হঠাৎ করে একজন মুরব্বী ডাক দিয়া বলে, আমিরুল মুমিনিন ওমর, একটু অপেক্ষা করেন, ওই যে তাকায়া দেখেন মদিনার ধুলা বালি উড়াইয়া উড়াইয়া কে যেন মদিনার দিকে ঢুকতেছে, প্রবেশ করতেছে। জোরে কান আল্লাহু আকবার। দশ মিনিট দাঁড়ায় রইলেন, কিছুক্ষণের মধ্যে সেই ঘোড়াটা ধুলা বালি উড়াইয়া উড়াইয়া মদিনাতে মসজিদ নববীর সামনে এসে হাজির। তাকায়া দেখে আর কেউ নয়, ওই যে দুই সপ্তাহ আগে যেই যুবক খুনের আসামি হইয়া ছুটি নিয়ে বাড়িতে গিয়েছিল, ওই যুবক এসে মদিনায় এসে দাঁড়ায়া যায়। ওমর ফারুকের সামনে গিয়ে প্রথমে ক্ষমা নিলেন, রাস্তার ভিতরে আমার ঘোড়ার গদি জিন নষ্ট হওয়ার কারণে দেরি হয়ে গিয়েছে, মাফ করবেন। আবু যর গেফারির কাছে ক্ষমা নিলেন। জল্লাদকে ডাক দিয়া বলে, আমার ভাই আবু যর গেফারিকে নামায়া দাও, আমারে উপরে উঠায়া দাও, তাড়াতাড়ি মৃত্যুদণ্ড প্রদান করো, আমার ভাইরে বাঁচায়া দাও। এমন সময় হযরত ওমর আবার কান্না নতুন করে, কেন কাঁদে? কয় একজন ভালো মানুষ রে ফাঁসির কাষ্ঠ থেকে বাঁচায়া দিয়ে আর এক ভালো মানুষ এখন উঠায়া দেওয়া হচ্ছে, এই জন্য ভালো বললাম। যেই যুবক তিন চারশো মাইল দূর থেকে স্বেচ্ছায় নিজের গুনাহ মাফের জন্য ফাঁসির কাষ্ঠে ঝুলতে রাজি হয়ে আসতে পারে, এই যুবক কোনোদিন ইচ্ছা করে মানুষ হত্যা করতে পারে না।
ঠিক কিনা জোরে বলেন। আয় যুবক আয়, আমি একটু তোর বুকের সঙ্গে একটু বুকটা মিলাই। হযরত ওমর বুকে নিয়ে কান্নাকাটি করিয়া যখন তার জল্লাতের মাধ্যমে উপরে উঠায়া দেয়, এমন সময় ওই যে মুরব্বীর তিন তিনটা ছেলে ডাক দিয়া বলে, আমিরুল মুমিনিন, আমার ভাইটারে নামায়া দেন। কেন? কয়, বুঝতে পেরেছি, শত শত মাইল দূর থেকে স্বেচ্ছায় জাহান্নাম থেকে বাঁচার জন্য যেই যুবক ফাঁসির কাস্টে ঝুলতে আসতে পারে, এই যুবক কোনোদিন আমাদের আব্বাকে ইচ্ছা করে হত্যা করতে পারে না। নামায়া দেন, নামায়া দেন। এতদিন ছিলাম তিন ভাই, আজকের থেকে আমরা চার ভাই। এই ভাইটাকে মারার দরকার নাই, তারে আমরা নিজের ভাই বানায়া আমরা আমাদের বাড়ি নিয়ে গেলাম। এটাই হলো সততার নগদ পুরস্কার। কেউ যদি এই জিহ্বার মাধ্যমে সত্য কথা বলে, আল্লাহ রাব্বুল আলামিনের সততার পুরস্কার দুনিয়াতেও দেন, আখিরাতেও আল্লাহ জান্নাত দিবেন। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আপনাদের মধ্যে কোন বন্ধু এমন আছেন, দুনিয়া আমরা আজ আছি কাল নেই। দোস্ত, আমাকে যদিও রাত্রি এগারোটার পরে দেওয়া হয়েছে, এই জন্য একটু লম্বা টাইম আমি কথা বলেছি। দশ মিনিটের মধ্যে আমরা দোয়া করব। এই দোয়ার আগে অনেকের বাপ মা নাই, বাবা মার কথা বললাম, চোখ থেকে পানি ঝরলো। ও আমার মা বোনেরা, নারী বলেন পুরুষ বলেন, আপনাদের মধ্যে কোন বন্ধু এমন আছেন? জি, কোন বন্ধু এমন আছেন যে এই মসজিদের জন্য দশটা হাজার টাকা, বিশটা হাজার টাকা, পঞ্চাশটা হাজার টাকা মসজিদ মাদ্রাসা এই মাহফিলের এই প্যান্ডেলে বসে আপনারা একটু দান করবেন, সহযোগিতা করবেন।